আগামীকাল প্রকাশিত হচ্ছে SIR-এর খসড়া ভোটার তালিকা। বেলা 12টার মধ্যেই তালিকা প্রকাশ, নাম বাদ পড়লে কি করবেন? আগামীকাল মঙ্গলবার 16ই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR-এর খসড়া ভোটার তালিকা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বেলা 12টার মধ্যেই রাজ্যের সমস্ত বুথের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই খসড়া তালিকা সাধারণ মানুষ জানতে পারবেন voter.eci.gov.in, ECI net, নিজ নিজ বুথ লেভেল অফিসারের মাধ্যমে। বিএলওরা যদি বুথে উপস্থিত থাকেন, তাহলে সেখান থেকেও তালিকা যাচাই করা যাবে। পাশাপাশি রাজনৈতিক দলগুলি সিইও দফতর থেকে সফট কপি এবং জেলা নির্বাচন দফতর থেকে হার্ড কপি সংগ্রহ করতে পারবে। উল্লেখযোগ্য বিষয় হল, ইতিমধ্যেই বিএলও অ্যাপে খসড়া তালিকা দেখা যাচ্ছে। কোন বুথে কতজন ভোটার রয়েছেন এবং কতজনের নাম বাদ যাচ্ছে, সেই তথ্য অ্যাপে আপডেট রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, খসড়া ভোটার তালিকায় মোট 7,08,16,631 জনের নাম প্রকাশিত হতে চলেছে। এই তালিকা প্রিন্ট করার নির্দেশও ইতিমধ্যেই দেওয়া হয়েছে কমিশনের তরফে। নাম বাদ গেলে কি করবেন? খসড়া তালিকায় যদি কারো নাম বাদ যায়, তাহলে সংশ্লিষ্ট বুথ থেকে সংগ্রহ করতে হবে ফর্ম নম্বর 6। এই ফর্মের সঙ্গে পূরণ করতে হবে অ্যানেক্স ফর্ম নম্বর 4। ফর্ম জমা দেওয়ার সময় সঙ্গে দিতে হবে ঠিকানার প্রমাণপত্র, জন্মের শংসাপত্র। এছাড়াও যার নামে শুনানির নোটিশ জারি হবে, তাকেই নির্দিষ্ট দিনে হাজির থাকতে হবে শুনানিতে। বিএলওদের কাছেও অফলাইনে নাম বাদ যাওয়ার খসড়া তালিকা পাওয়া যাবে। খসড়া তালিকায় বাদ পড়া ভোটারের পরিসংখ্যান এক নজরে। খসড়া ভোটার তালিকা অনুযায়ী মোট 58,20,898 জনের নাম বাদ পড়েছে। এর মধ্যে নিখোঁজ ভোটার 12,20,038 জন, মৃত ভোটার 24,16,852 জন, স্থানান্তরিত ভোটার 19,88,076 জন, ভুয়ো ভোটার 1,38,332 জন। ভোটার তালিকার এই খসড়া প্রকাশ ঘিরে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে তৎপরতা তুঙ্গে। নির্বাচন কমিশনের তরফে আবেদন, সমস্ত ভোটার যেন নিজের নাম দ্রুত যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে।
ওখান থেকে 2000 টাকা সাইবারে চালান করে দিত, এখানে যে টোটাল হয়েছে সেটা এখানে এটা অফিসে জমা দিতে হবে। আর এটা একটা মিটিং করে টিকিট হয়, এটা আমি আমার কাছে রাখবো।
ভূমিকা কোথায় কি ভূমিকা কোথায় দিয়ে?
এগুলো আমাদের জমা দিতে, এগুলো জেরক্স জেরক্স।
ডিজিটাইজ করেছি, বুঝতে পারলেন? আর বাকি আনকালেক্টেবল বলতে ডেট মারা গেছে। ডিজিটাইজ করেছি, বুঝতে পারলেন? আর বাকি আনকালেক্টেবল বলতে ডেট মারা গেছে।
2026-এ নিবিড় সংশোধন 2026 SIR সম্বন্ধে।